পায়খানা প্রসাব করলে রোজা ভাঙে যায় কিটা কইছে? তুই কইছো?
না।
সত্যি কথা ক।
সত্যি কথা।
সত্যি কথা ক। এই ইসরাফিল, তুই কইছিস?
না।
কিটা কইছে? পায়খানা প্রসাব করলে রোজা ভাঙে যায় কিটা কইছে? তাসকিন কইছো?
না।
তা কিটা কইছে কিটা?
জানি না।
তুই কইছিস?
না।
এ কেডা কইছে কিটা? সুলাইমান?
না হুজুর।
এ, তুই কইছিস? বড্ডা কইছিস? ইব্রাহিম কইছিস?
না।
তাই প্রসাব পায়খানা করলে রোজা ভেঙে যায় বলে কিটা বলে কইছে? তাই এটা ভুল কথা। এটা কি? প্রসাব পায়খানা করলে রোজা ভাঙে না। আর গালের যে সেফ, গালের কি সেফ, যে লালা, এই লালা খাইলে বা এটা খাইলে রোজা ভেঙে যায়, সেটা বলছে কে? তুই কইছো? কি খাইলে? কোন কি আবার বলো তো বুঝি। লালা যেটা আসে গালে, তাই না? শোনো, লালা যদি মানুষ না খায় তাহলে একটা সময় মানুষ মারা যাবে। কি হবে? এই জিহ্বায় যে লালাটা আসে ওটা তুমি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অটোমেটিক্যালি মানুষ ওটা খায়। এই জন্যই মানুষ বাইচে থাকে। হ্যাঁ, কণ্ঠটা ভিজতে হবে, তাই না? কিন্তু পরিমাণে বেশি যদি স্যাপ কাশ এগুলো যদি গালে জমা হয় ওইটা ফেলাই দিতে হবে। কি করতে হবে? পরিমাণে বেশি, বোঝেন? পরিমাণে বেশি কিছু খাওয়া যাবে না। বা জিহ্বার যে লালাটা নর্মালি আসতেছে ওটা যতটুক তোমার স্বস্তির জন্য প্রয়োজন অতটুকু ভিতরে যাবেই, ঠিক আছে? এজন্য সব কিছু শোষণ করে ফেলে দিয়ে নিজের জীবনকে কষ্টের মুখে ফেলা যাবে না এবং রোজাকে কঠিন করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ।